সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। তো এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে রক্ষাকালী তলার নতুন ফুলের সমাহার এবং শেষের পার্টের দিকে দেখতে পারবেন যে একটি সুন্দর মা তারার গানের ভিডিও করা হয়েছে। তো দেখুন সূর্যমুখী ফুল আরও বিভিন্ন রকমের ফুলের সমাহার রয়েছে, দেখুন এবং উপভোগ করুন। তো আপনারা যদি আমাদের নিয়মিত দর্শক হন তাহলে আপনারা অবশ্যই লক্ষ্য করে থাকবেন যে আমাদের মায়ের পাশেই বাবার একটি মন্দির আছে।
প্রভাতে প্রভাতে দাও অর্থ চিন্তা, মধ্যাহ্নে।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षे मामृता। শিব শম্ভু হে মহেশ্বর, দেবাদিদেব ত্রিলোকেশ্বর, তুমি আদি হে অনন্ত, জটাধারী নীলকণ্ঠ, তুমি প্রলয় তুমি সৃষ্টি, ত্রিনয়নে কৃপা দৃষ্টি, তুমি ত্রাতা তুমি দাতা, তুমি মুক্তি হে বিধাতা।